আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো ssc physics chapter 6 অর্থাৎ বস্তুর উপর তাপের প্রভাব। এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে আপেক্ষিক তাপ ও তাপ ধারণ ক্ষমতা। তো আজকে এটা নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবে। প্রথমে আমরা জেনে নেব তাপ ধারণ ক্ষমতা কী। তাপ ধারণ ক্ষমতার সংজ্ঞায় বলা হয়েছে যে কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে তাপ ধারণ ক্ষমতা বলে। কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে, এখন এটা যে কোনো ভরের হতে পারে, যে কোনো ভরের, ভর ফিক্সড না, এখানে ভর নির্দিষ্ট না, তখন তাকে আমরা বলবো তাপ ধারণ ক্ষমতা। 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হবে সেটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তাহলে যে কোনো ভরের সেটা হতে পারে। একে আমরা মূলত সি দ্বারা প্রকাশ করবো। তার ব্যাপারে আরও কিছু তথ্য জানবো, সেটা হচ্ছে যে মনে করি কোনো বস্তু তাপমাত্রা ডেল টি কেলভিন বাড়াতে, অর্থাৎ এটা হচ্ছে ডেল, এটা হচ্ছে টি, কোনো কোনো জায়গায় ডেল থিটাও দেওয়া থাকতে পারে। তাহলে কোনো বস্তুর তাপমাত্রা ডেল টি বাড়াতে তাপের প্রয়োজন হচ্ছে কিউ জুল, এটা আমরা জুল বাংলায়ও লিখতে পারি, তাহলে কিউ জুল মনে করি। তাহলে কোনো বস্তু তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে তাপের পরিমাণ, যেহেতু এই ডেল টিটা বড় একটা ছোট, তাহলে উপরে বড় সংখ্যায় ছোট কোনো সংখ্যা থাকে আমরা কি জানি ঐকিক নিয়ম অনুসারে ভাগ হয়, তাহলে কিউ ডিভাইডেড ডেল টি। তাহলে আমরা একটু আগে বললাম যে কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয়, তাহলে কোনো বস্তুর তাপমাত্রা এই 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন, অর্থাৎ 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় সেটা কত? কিউ বাই ডেল টি। তার মানে এই যে কিউ বাই ডেল টি, এটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তাহলে আমরা এখানে লিখতেই পারি C equal Q by del T. এটা হচ্ছে মূলত তাপ ধারণ সংশ্লিষ্ট যে আমরা একটা সমীকরণ পাই, সেটা হচ্ছে C equal Q divided del T. কখনো কখনো C equal Q divided del থিটাও এখানে থাকতে পারে, অর্থাৎ টির পরিবর্তে থিটা থাকতে পারে। তোমাদের আগের বইতে এটা ছিল থিটার পরিবর্তে টি, অর্থাৎ এটা মিন করে তাপমাত্রা। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা একটা সমীকরণ পেলাম C equal Q divided del T, এটা একটা সমীকরণ, এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখতে পারি। এরপরে আমরা এটার একক জানবো। তাহলে আমরা জানি যে সি ইকুয়াল তাপ ধারণ ক্ষমতার সমান তাহলে কিউ ডিভাইডেড ডেল টি, অর্থাৎ তাপের একক আর হচ্ছে তাপমাত্রার একক। তাপ ধারণ ক্ষমতা সমান কি লিখতে পারি? তাপের একক ডিভাইডেড হচ্ছে তাপমাত্রার একক। তাহলে তাপের একক কি? জুল, আর তাপমাত্রার একক কি? কেলভিন। তাহলে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। তাহলে আমরা লিখতেই পারি জুল পার কেলভিন। তাহলে এই ভাগাকার আছে পক্ষান্তর করলে ইনভার্স হয়, K inverse 1, joule K inverse 1, অর্থাৎ জুল পার কেলভিন। এটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতার একক। equal J K inverse 1, এটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতার একক। আশা করা যায় তাপ ধারণ ক্ষমতা বিষয়ে যে বিষয়গুলো তোমাদের জানার কথা ছিল সেগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা আপেক্ষিক তাপ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব।
তো আপেক্ষিক তাপ সম্পর্কে যেটা জানবো সেটা হচ্ছে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হবে সেটা হচ্ছে ওই বস্তুর আপেক্ষিক তাপ। তার মানে একটু আগে যখন আমরা তাপ ধারণ ক্ষমতা পড়েছি তখন দেখো যে কোনো ভরের আমার এখানে লেখা ছিল যে কোনো ভরের, অর্থাৎ ভরটা ফিক্স ছিল না। কিন্তু যখন আমরা আপেক্ষিক তাপ পড়ব তখন অবশ্যই ভরটা ফিক্স থাকতে হবে, অর্থাৎ 1 কেজি ভরের হইতে হবে। তাহলে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। একে মূলত এস দ্বারা প্রকাশ করা হয়। প্রশ্ন আসতে পারে এস দ্বারা প্রকাশ করা হবে কেন? এসতে হচ্ছে স্পেসিফিক হিট, অর্থাৎ এটা হচ্ছে আপেক্ষিক তাপ। যেহেতু আপেক্ষিক তাপ তাপ সংক্রান্ত বিষয় এখানে পড়তেছে, আপেক্ষিক তাপ সংক্রান্ত বিষয়ে, সুতরাং আপেক্ষিক তাপের যে ইংলিশ স্পেসিফিক হিট, স্পেসিফিকের এসটা নিয়ে এস দ্বারা এখানে প্রকাশ করেছি। এখন সাপোজ তোমার নাম মনে করো হচ্ছে ফেরদৌস, নাম হলো ফেরদৌস, ফেরদৌসের প্রথম অক্ষর হচ্ছে এফ। তুমি সাপোজ ভালোবাসো একজনকে, সেটা হচ্ছে bangladesh, তাহলে তুমি লিখবে কি এফ প্লাস বি। তো আমরা এভাবে লিখি না, তাহলে এফতে কি মিন করে ফেরদৌস, আর বিতে কি মিন করে bangladesh. ঠিক তেমনি যার কারণে আমরা স্পেসিফিক যে হিট আছে, তাহলে স্পেসিফিকের এস আমরা এই জন্য প্রথম অক্ষরটা এস, এই জন্য আমরা এখানে এস দ্বারা প্রকাশ করেছি। অনুরূপভাবে এখানে তাপ ধারণ ক্ষমতাকে হিট ক্যাপাসিটার, যে ক্যাপাসিটার সি ছিল এখানে, যার কারণে আমরা এই সি দ্বারা এখানে প্রকাশ করেছি। আশা করা যায় এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বিস্তারিত অংশে যেটা লিখতে পারি যে মনে করি এম কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা ডেলটি বাড়াতে কিউ জুল তাপের প্রয়োজন। তোমরা চাইলে এভাবেও লিখতে পারো যে মনে করি এম কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা ডেলটি বাড়াতে তাপের প্রয়োজন কিউ জুল। এই কথাটা তোমরা আগেও লিখতে পারো, পরেও লিখতে পারো, মন চাইলে তোমরা তোমাদের মতো করে সাজিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে জিনিসগুলো এখানে অবশ্যই থাকতে হবে, তিনটা জিনিস অবশ্যই থাকতে হবে। তাহলে এম কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা ডেলটি বাড়াতে কিউ জুল তাপের প্রয়োজন। তাহলে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা ওই ডেলটি বাড়াতে কত প্রয়োজন হবে? নিশ্চয়ই কম প্রয়োজন হবে, যেহেতু এমটা বড়। এম মানে অবশ্যই কোনো একটা ভর আছে, সেটা হতে পারে 5 কেজি, 10 কেজি, 20 কেজি, যার কারণে তাহলে অবশ্যই এম এর চেয়ে 1 ছোটো, তাহলে ঐকিক নিয়মে যদি ছোটো হয় সেক্ষেত্রে আমরা লিখতেই পারি কিউ ডিভাইডেড এম। তাহলে আবার আমরা লিখতে পারি 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এই ডেলটির জায়গায় আমরা আবার 1 লিখব, 1 কেলভিন বাড়াতে তাপের প্রয়োজন কিউ ডিভাইডেড, আগে তো ছিল শুধুমাত্র এম, এখন এটাও নিচে চলে যাবে, কেননা এই ডেলটির চেয়ে 1টা ছোটো, ঐকিক নিয়ম অনুসারে এটাও নিচে চলে যাবে, তাহলে কিউ ডিভাইডেড এম ডেলটি। এখন দেখো তো 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন তাকে বলা হয় আপেক্ষিক তাপ। তাহলে এই অংশটাকে আমরা কি বলতে পারবো? এই অংশটাকে আমরা বলতে পারবো আপেক্ষিক তাপ। তাহলে আপেক্ষিক তাপকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা। তাহলে আমরা লিখতেই পারি S equal Q divided M del T. তো আশা করা যায় এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো।
এখন আমরা এটার একক সংক্রান্ত জানবো বিষয়। তার আগে আমরা জেনে নিই যে এই সমীকরণটি হচ্ছে আপেক্ষিক তাপের সমীকরণ, যেটা S equal Q divided M del T, টির জায়গায় থিটাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে এটাকে আমরা 2 নং সমীকরণ দিই, এটা আমাদের একটা কাজে লাগবে। আগের এটা 1 নং সমীকরণ আর এটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন আমরা এককটা জেনে নেই। তাহলে S equal Q M del T, আমরা আপেক্ষিক তাপ সমান এটা জানি। তাহলে তাপের একক কি? তাপের একক হচ্ছে জুল, আর ভরের একক কেজি, আর ডেল টি তাপমাত্রা একক কি? কেলভিন। তাহলে আমরা লিখতেই পারি যে কেজি উপরে গেলে হয় কেজি ইনভার্স ওয়ান, আর কে উপরে গেলে হয় কে ইনভার্স ওয়ান। তাহলে আপেক্ষিক তাপের আমরা একক লিখতে পারি joule per kg per kelvin. এই যে মাইনাস চিহ্ন তোমরা দেখতেছো এখানে, এটাকে পার বলতে পারি আমরা, ইনভার্স বলতে পারি। তাহলে joule per kg per kelvin, এটা হচ্ছে আপেক্ষিক তাপের একক। আশা করা যায় যে আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা বিষয়ে তোমাদের যে বিষয়গুলো ডাউট ছিল এই ভিডিওটিতে এটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার সম্পর্কটা দেখে নেব। তো সম্পর্ক দেখে নেওয়ার আগে অবশ্যই আমাদের সমীকরণটা মনে রাখতে হবে, C equal Q divided del T R S equal Q divided M del T. তো এটা আমরা এখন লিখব। তাপ ধারণ ক্ষমতা থেকে আমরা জানি C equal Q divided del T, এটা ছিল 1 নং সমীকরণ, আর S equal Q divided M del T. তাহলে এটা হচ্ছে 2 নং সমীকরণ। আমরা কি নির্ণয় করব? সম্পর্ক, অর্থাৎ তাপ ধারণ ক্ষমতা এবং আপেক্ষিক তাপের সাথে একটা সম্পর্ক আমরা করতে চাই, দেখি সম্পর্ক হয় কিনা। তাহলে আমরা যদি এই সম্পর্কটা করতে চাই, যে কোনো একটা সমীকরণকে আমার এখানে দাঁড় করাইতে হবে। তাহলে বা আমরা লিখতেই পারি যে কিউ ইকুয়াল এম দ্বারা এটাকে গুণ হবে, তাহলে এস এম ডেল টি। তো এটা কেমন দেখা যায়, যার কারণে আমরা লিখতে পারি এটার পরিবর্তে এম এস ডেল টি এভাবে লিখতে পারি। তাহলে কিউটা এখানে রাখলাম, এর নিচে মানে ওয়ান আছে, ওয়ান দ্বারা কী কী গুণ করলে কী হয়, আর এস দ্বারা এটা গুণ করলে হয় এম এস ডেল টি। এটা হচ্ছে একটা সমীকরণ। তাহলে আমরা এই কিউ এর মানটা এই সমীকরণে বসিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতেই পারি যে অতএব Q equal M S del T, এটা হচ্ছে আমরা একটা সমীকরণের আকারে বসিয়ে দিতে পারি। তাহলে কিউ এর মান একে বসাই, আমরা লিখতেই পারি। তাহলে C equal Q del T, তাহলে বা সি ইকুয়াল কিউ এর মান হচ্ছে এম এস ডেল টি, আর নিচে হচ্ছে কত, ডেল টি তো আগের ছিল, এই ডেল টি। তাহলে কিউ এর মান কত, এই যে এম এস ডেল টি, এই যে আমরা এম এস ডেল টি পেয়েছি, তাহলে কিউ এর মানটা এটা বসিয়ে দিচ্ছি এম এস ডেল টি, আর নিচে আছে del T. Del T del T কেটে গেলে কি থাকে, অতএব সি ইকুয়াল এম এস। এটা হচ্ছে মূলত আমাদের আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক। তাহলে তাপ ধারণ ক্ষমতা সি হচ্ছে তাপ ধারণ ক্ষমতা আর এস হচ্ছে আপেক্ষিক তাপ।
আশা করা যায় এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। তো আমরা চাইলে এই অংশটুকু অন্যভাবে উপস্থাপন করতে পারি, সেটা হচ্ছে কি C equal Q del T। তাহলে তোমরা লিখতে পারো এই অংশটুকু, del Q equal C del T। এটা হচ্ছে মনে করো যে এটা যদি 1 নং সমীকরণ আমরা দিয়ে দেখি, এটা হচ্ছে 3 নং সমীকরণ, যেহেতু 2 নং একটা দেওয়া আছে। এরপরে এটা তো 2 নং সমীকরণ ধরি, তাহলে আমরা লিখতে পারি যে কিউ ইকুয়াল, এখান থেকে আবার এই সমীকরণটা থেকে আমরা লিখতে পারি Q equal M S del T, এটা হচ্ছে 4 নং সমীকরণ। তাহলে 1 2 তো আগে ছিলই, সেখান থেকে এটা একটা পেলাম, অর্থাৎ 1 নং থেকে এটা পেলাম এবং 2 নং থেকে আমরা এটা পেলাম। তাহলে দেখো এখানে কিউ ইকুয়াল এটা লেখা আছে, আবার এখানে কিউ ইকুয়াল এটা লেখা আছে। তাহলে আমরা লিখতেই পারি 3 ও 4 হতে পাই যে যেহেতু কিউ সমান এটা এবং কিউ সমান এটা লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি এটা সমান এটা। তাহলে C del T equal M S del T। তাহলে ডেল টি ডেল টি কেটে গেলে কি থাকে, সি ইকুয়াল এম এস থাকে। তো আশা করা যায় এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো যে সি ইকুয়াল এম এস। তাহলে তোমরা চাইলে এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, আরও অনেকভাবে করা যেতে পারে। তো অবশ্যই তোমরা সেই বিষয়গুলো দেখতে পারো, যে কোনো একটা রুল ফলো করলে হয়ে যাবে। তো আশা করছি তাপ ধারণ ক্ষমতা, আপেক্ষিক তাপ এবং এদের একক এবং সম্পর্কগুলো বিষয়ে যে তথ্যগুলো জানা দরকার তোমরা জানতে পেরেছো। আগামী ভিডিওতে আমরা অন্য কোনো একটা টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।